মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী কুয়ালালামপুর থেকে সরিয়ে পঞ্চাশ কিলোমিটার দূরে এই পুত্রজয়াতে স্থানান্তরের সিদ্ধান্ত হলে উনিশশো পঁচানব্বই সাল থেকে পুত্রজয়ায় এক ধরনের ইসলামী স্থাপত্যের সন্নিবেশ ঘটে। মুরিশ, ওসমানী এবং মোঘল স্থাপত্যের মিশ্রণে এই পুত্রজয়ায় নির্মিত হওয়া প্রশাসনিক ভবন, প্যালেস অব জাস্টিস বা প্রধানমন্ত্রীর বাসভবন, সব কিছুর মধ্যেই বিবর্তিত ইসলামী স্থাপত্য রীতির সরাসরি প্রয়োগ ঘটে। আর সে কারণে এই পুরো শহরটির পরিবেশ বিন্যাসে প্রাকৃতিক উপাদান এবং জ্যামিতিক আকারের প্রাধান্য অনেক বেশি। মালয়েশিয়া সাংবিধানিকভাবে একটি ইসলামী রাষ্ট্র। হয়তো সে কারণেই তার প্রধানমন্ত্রীর বাসভবন এবং কার্যালয়ের ডিজাইনের মধ্যে islamic স্থাপত্যের গুরুত্বপূর্ণ মোটিভগুলো বলিষ্ঠভাবে প্রকাশ পেয়েছে। কেন্দ্রীয় সরকারের সক্রিয় প্রশাসনিক ভবনের চিহ্ন হিসেবে বিল্ডিংটির উপর সবুজ রঙের একটি গম্বুজ। ঐতিহ্যবাহী মালের স্থাপত্য রীতির সাথে যুক্ত হয়েছে ইসলামী ও ইউরোপীয় স্থাপত্য রীতির এক সুনিপুণ মিশ্রিত রূপ। উনিশশো নিরানব্বই সালে নির্মিত এই মসজিদটিতে তুরস্ক, কাজাকিস্তান আর মরক্কোর স্থাপত্য শৈলীর প্রত্যক্ষ মিশ্রণ ঘটেছে এখানে। এর মিনারটি প্রায় সাড়ে তিনশো ফুট উঁচু। বাগদাদের শেখ ওসমান মসজিদের মিনারের অনুকরণে এর ডিজাইন। ইসলামের পাঁচটি স্তম্ভ আর পাঁচ ওয়াক্ত নামাজের প্রতীক হিসেবে এসেছে এই সংখ্যা। এই মসজিদে একসাথে পনেরো হাজার মুসল্লি নামাজ পড়তে পারেন। মসজিদের মূল গেটটি পারস্য গেটের অনুকরণে তৈরি। এর উপর একশো দশ ফুট ব্যাসের গম্বুজটি দাঁড়িয়ে আছে বারোটি পিলারের উপর। গম্বুজটির কারুকাজ চোখে পড়ার মতো। মসজিদের এই গম্বুজে ব্যবহৃত গোলাপি আভার গ্রানাইটগুলো মালয়েশিয়ার তৈরি।
মরক্কোর কাসাব্লাঙ্কা শহরে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল মসজিদটি বাদশাহ হাসান বানিয়েছিলেন উনিশশো ছিয়াশি সালে। সেই মসজিদটিও ছিল অর্ধেকটা পানির ওপর। এই পুত্রজয়ার মসজিদটিও কৃত্রিম জলাধারের পাশে। পানির উপর এ মসজিদের প্রতিবিম্ব এক চরম ঐশ্বরিক অনুভবের জন্ম দেয়। পুত্রজয়ের কৃত্রিম জলাশয়ের কিনার ঘেঁষে বিংশ শতাব্দীর শেষ দিকে যে মসজিদটি নির্মিত হয়েছে, সেখানে বিগত চোদ্দশো বছরের বিবর্তনের ধারায় ইসলামী স্থাপত্যের যে সকল প্রকাশ ঘটেছিল, তার প্রায় সবগুলো স্টাইলের এক চমৎকার মিশ্রণে অনুপম ইসলামী স্থাপনার উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে এই মসজিদটি।